দুর্দান্ত yuvaraj, duleep trophy তে 208 রান করে ভারতীয় টেস্ট দলে ঢোকা প্রায় নিশ্চিত করলেন yuvaraj singh. মধ্যাঞ্চলের বিরুদ্ধে এদিন 241 বলে 208 রানের ইনিংস খেলেন yuvaraj. ইনিংসে ছিল 33টি চার আর 3টি ছয়। মুরলী কার্তিকের বলে আউট হওয়ার আগে একেবারে পরিচিত ছন্দে দেখা গেল ইউবিকে। আর কয়েকদিনের মধ্যেই বেছে নেওয়া হবে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় টেস্ট দল। এবার সেই দলে সুযোগ পাওয়া প্রায় নিশ্চিত ইউবির।
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। মেঘ রোদ্দুর বৃষ্টির লুকোচুরির মাঝে হঠাৎ অলিক আলো। মহালয়ের ভোরে সেই আলো মেখে সফর শুরু করল ABP Ananda লঞ্চ। ঘরে বসেই এবার উপভোগ করুন মেগা পুজোর আনন্দ ABP আনন্দর পর্দায়। এই বার্তা নিয়েই দিনভর তার সফর। ভোর 5:30টায় রিভার ট্রাফিক পুলিশ ঘাট থেকে তার সফর শুরু। তারপর বাবুঘাট, নিমতলা ঘাট, আহিরিটোলা ঘাট হয়ে বাগবাজার ঘাট, সর্বমঙ্গলা ঘাট পর্যন্ত দীর্ঘ রাস্তা। সঙ্গে ছিল রিভার ট্রাফিক পুলিশের নজরদারি। মিঠে রোদ, জলে স্রোত, সঙ্গে ঢাকের বাদ্যি, মা আসছেন যে। মহালয়ার সকালে আগমনী আলোর সঙ্গে সফর সঙ্গে ছিল এক মুঠো আনন্দ।
শিশুমনের বিকাশ ও মূল্যবোধ তৈরি করতে বিশেষ প্রয়াস। অ্যানিমেশন আকারে সিডিতে প্রকাশিত হল স্বামী বিবেকানন্দের কথিত মৌলিক গল্পগুলি। সিডিটির নাম পুতুলদের গল্প। কে মহান, কুকুরের বাঁকা লেজ, সোনার নেউল ও তিনটি বর, এই চারটি গল্প সংকলিত করা হয়েছে 88 মিনিটের এই সিডিতে। এর মধ্যে প্রথম তিনটি গল্প 1895 সালে নিউ ইয়র্কে একটি কর্মযোগে স্বামীজি বলেছিলেন। সোমবার আনুষ্ঠানিকভাবে সিডিটি প্রকাশ করেন বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দ। রামকৃষ্ণ মিশন সারদাপীঠের প্রযোজনায় স্বামী হররূপানন্দের তত্ত্বাবধানে এবং সৌরভ মণ্ডলের পরিচালনায় সিডিটি তৈরি হয়েছে। বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশনের শাখা সংগঠনগুলিতে সিডিটি পাওয়া যাবে। বেলুড় মঠের নিজস্ব ওয়েবসাইটে ভিডিওটি আপলোড করা হয়েছে।
অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। নতুন ইনিংস শুরু করছেন সাইফ আলী খান আর করিনা কাপুর। আগামীকাল তাদের রেজিস্ট্রি বিয়ে। বলিউডের দুই তারকার এই মেগা বিয়ে ঘিরে ভক্তদের মধ্যে উৎসাহ তুঙ্গে। তার আগে রবিবার রাতে করিনার বান্দ্রার বাড়িতে হয়ে গেল জমকালো পার্টি। উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্যদের সঙ্গে এক ঝাঁক বলিউড তারকা। সকলের শুভেচ্ছা বন্যায় ভাসলেন সাইফ করিনা। রবিবার রাতের পার্টিতে করিনা পরেছিলেন ডিজাইনার মনীষ মালহোত্রার ডিজাইন করা পোশাক।